এই জেলখানার নিয়ম ছিল অদ্ভুত এবং ভয়ঙ্কর। এখানে সব কয়েদির খালি পায়ে থাকতে হতো, কিন্তু পাহারাদাররা মোটা রাবারের জুতা পরে থাকতো, কারণ মাটির নিচে ছিল দশ হাজার ভোল্টের বৈদ্যুতিক তার। যদি কোনো কয়েদি নিয়ম ভাঙতো তাহলে সবাইকে একসাথে বিদ্যুৎ দিয়ে শাস্তি দেওয়া হতো। প্রতিদিন রাতে যখন লাল আলো জ্বলতো তখন পুরো মাটিতে কারেন্ট ছেড়ে দেওয়া হতো, যাতে কেউ মাঝরাতে পালাতে না পারে। খাবার এক টিউবের মাধ্যমে প্রত্যেকের কক্ষে পৌঁছে যেত। গোসল করার সময় সবাইকে একসাথে একটি বন্ধ কক্ষে দাঁড় করিয়ে রাখে, আর উপর থেকে পানি পড়ে। কারো কোনো কথা বলার অনুমতি ছিল না, শুধু দাঁড়িয়ে থাকে আর গোসল হয়ে যায়। কিন্তু একজন কয়েদির পরিকল্পনা ছিল আলাদা। সে সারা জীবন এখানে বন্দি থাকতে চায় না। তার মাথায় ছিল পালানোর এক বিশাল পরিকল্পনা। সে লক্ষ্য করেছিল যখন নতুন কয়েদিকে আনা হয় তখন পুরো জেলের মাত্র তিনজন গার্ড থাকে। আরো গুরুত্বপূর্ণ ব্যাপার, নতুন কয়েদিকে নামানোর জন্য যে লিফট প্ল্যাটফর্ম ব্যবহার করা হয় সেটি মাটিতে স্পর্শ করে না, মানে সেটা কারেন্ট থেকে নিরাপদ। আরো একটা বিষয় ছিল পাবলিক টয়লেটের ওয়াটার পাইপে গন্ডগোল। প্রতিদিন সে একটু একটু করে ঘর্ষণ করে সেই পাইপ কাটতে থাকে। একদিন অবশেষে পানি মাটিতে ছড়িয়ে পড়ে, যা করলে শর্ট সার্কিট হওয়া সম্ভব। তারপর সে আঠাইশো ইয়ন দিয়ে একটা সস্তা সেকেন্ড হ্যান্ড আইফোন কিনে, একটা বড় ট্যাবলেটও সংগ্রহ করে। এগুলোর জন্য তাকে আরেকজন বৃদ্ধ কয়েদির সাহায্য নিতে হয়। সে প্রতিশ্রুতি দেয় পালাতে পারলে নিজের সম্পদে অর্ধেক দিয়ে দিবে। শুরুতে বৃদ্ধ লোকটি রাজি ছিল না, কারণ তার মুক্তির মাত্র কয়েক মাস বাকি। কিন্তু পরে সে জানতে পারে কেউ যদি নিজের পুরো সাজা ভোগ করে তাকে শেষ দিনে কারেন্ট দিয়ে মেরে ফেলা হয়। তখন সে বলল, ঠিক আছে, আমি তোমার সঙ্গে আছি। পরিকল্পনা চূড়ান্ত হলো, যেদিন নতুন কয়েদি আসবে সেদিন পালাতে হবে। পরের দিন ঠিক সময় মতো সে টয়লেটে পাইপ ভেঙে দেয়, পানি ছড়িয়ে পড়ে পুরো মাটিতে। নতুন কয়েদি আসার সময় সে আর তার দল নাটক করে ঝগড়া লেগে যায়, যাতে গার্ডদের মনোযোগ সরে যায়। একজন প্ল্যাটফর্মে যান্ত্রিক গোলমাল করে ফেলে, যাতে গার্ডরা উপরে ফিরে যেতে না পারে। নতুন কয়েদি দ্রুত নিচে পড়ে থাকা ইলেকট্রিক বোর্ড তুলে গার্ডের উপরে আক্রমণ করে। গার্ডরা ভয় পেয়ে বলে, তাড়াতাড়ি কারেন্ট ছাড়ো। কিন্তু সেই বৃদ্ধ লোকটি চিৎকার করে সব কয়েদিকে টেবিলের উপরে উঠতে বলে। কয়েকজন দেরি করে, তারা বিদ্যুতে আক্রান্ত হয়, তবে পানির কারণে শর্ট সার্কিট হয়ে যায়। এখন আর কোনো বিদ্যুৎ কাজ করছে না। কয়েদিরা গার্ডদেরকে হারিয়ে দেয়। সবাই একসাথে জেল থেকে দৌড়ে বের হয়ে যায়। গার্ডরা নিজেদের কক্ষে লুকিয়ে পড়ে, কেউ বাধা দেয় না। শেষে সবাই জেলের বাহিরে পৌঁছে যায়। তখন তারা বুঝতে পারে তারা সমুদ্রের মাঝখানে আছে, চারদিকে শুধু পানি ছিল। কেউ কোনো কিছু না ভেবে লাফ দিয়ে দেয়, কারণ তাদের স্বাধীনতা দরকার ছিল।